Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব JIO Airfiber network speed আপনি কীভাবে চেক করবেন, ডাউনলোড স্পিড এবং আপলোড স্পিড সেটা কত পাচ্ছেন, সঠিকভাবে আপনি কিভাবে দেখবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। শুরু করার আগে প্রতিবারের মতো একটা ছোট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। তো JIO Airfiber নেটওয়ার্কের স্পিড চেক করার জন্য আপনাদের সর্বপ্রথম ব্রাউজারে এসে আপনাদের সার্চ করতে হবে নেট ভ্যালোসিটি। তো নেট ভ্যালোসিটি এই যে ওয়েবসাইটটি রয়েছে, এটা শুধুমাত্র JIO-র জন্যই যে কাজ করবে এমন নয়, এটা সমস্ত যত নেটওয়ার্ক রয়েছে, যদি আপনি মোবাইল নেটওয়ার্ক দিয়েও আপনি ইউজ করেন তাও আপনি এখানে আপনাদের যে স্পিড টেস্ট সেটা আপনি করতে পারবেন। তো এখানে মূলত JIO-র জন্য এটা বেস্ট। JIO-র জন্য যারা JIO Airfiber বা JIO সিম ইউজ করছেন অবশ্যই আপনারা নেট ভ্যালোসিটিতে আপনাদের নেটওয়ার্ক স্পিডটা আপনি দেখতে পারেন। তো এখানে আপনাদের কি করতে হবে, সার্চ করে নেওয়ার পর আপনাদের এরকম একটি লক বাটন থাকবে, তো এখানে আপনাদের একবার ক্লিক করতে হবে। আমি যে ভিডিওটি করছি এই ভিডিওটা যে কম্পিউটারেই কাজ করতে হবে বা ল্যাপটপেই করতে হবে এমনটি নয়, আপনি মোবাইল থেকেও আপনি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে লাইভ আমার এখানে কাউন্টিং শুরু হয়ে গেছে। আমার যে নেটওয়ার্কের সঙ্গে কানেক্ট রয়েছে সেটা হচ্ছে JIO Airfiber. সেখানে কত আপলোড স্পিড এবং কত ডাউনলোড স্পিড দেয় সেটা এখানে আপনাদের লাইভ আমি দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ডাউনলোড স্পিড যেটি রয়েছে সেটা হচ্ছে 25.37 Mbps এবং আমার যেটা আপলোড স্পিড রয়েছে সেটা 11 Mbps। Airfiber মানে তো আপনি বুঝতেই পারছেন কোনো সময় ডাউন হয়, কোনো সময় আপ হয়, এরকম চলতে থাকে সারাদিনও। মানে কোনো সময় এখানে ডাউনলোড স্পিড যেটা রয়েছে আমাদের এখানে 30 Mbps এর প্যাকেজ নেওয়া রয়েছে। তো অনেক সময় কি হয় আমি দেখি 29 বা 30 MB পেয়ে যাই, অনেক সময় 25 এরকম চলে আসে। তো আজকের এই ভিডিওটা আমরা আলোচনা করেছি যে কিভাবে আপনি JIO Airfiber বা অন্যান্য যে নেটওয়ার্কগুলি রয়েছে সেটার স্পিড আপনি কিভাবে চেক করবেন সঠিক নিয়মে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখেছি। আজকের এই ভিডিওটি থেকে আপনারা যদি একটু কিছু শিখতে পারেন অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।